ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দোকানের মতো মুচমুচে ও রসালো জিলিপি কিভাবে বাড়িতে সহজেই বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ ময়দা, ওজন হিসাবে 200 গ্রাম ময়দা আছে। বাড়িতে যে ছোট চামচ থাকে ওই চামচের 3 চামচ অ্যারারুট দিয়ে দেব। অ্যারারুটের পরিবর্তে আপনারা চালের গুঁড়োর ব্যবহারও করতে পারেন। ওই চামচের 2 চামচ টক দই দিয়ে দেব। তবে টক দই যদি বাড়িতে না থাকে তাহলে টক দইয়ের পরিবর্তে আপনারা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। 1 চামচে 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দেব, সামান্য ফুড কালার দিয়ে দেব। ফুড কালারটা সম্পূর্ণভাবে অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। সব কিছুকে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে সাদা তেলের ব্যবহারও করতে পারেন। ঘি দিয়ে ঘিটাকেও মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নেব। গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1.5 কাপ চিনি, ওজন হিসাবে 300 গ্রাম চিনি আছে। ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দেব। 3টে এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সামান্য ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা সম্পূর্ণভাবে অপশনাল। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। চিনিগুলো মেল্ট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও মিনিট 2-3 সময় ধরে ফুটিয়ে নেব। আরও মিনিট 2-3 সময় ধরে ফুটিয়ে নিলেই দেখবেন চিনির মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসছে। মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে চিনির শিরাটাকে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এইভাবে রেখে দেব। এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আরও মিনিট 2-3 সময় ধরে একটু ফেটিয়ে নেব। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না।
এবার এই ব্যাটারটাকে একটা প্লাস্টিকের বোতলের মধ্যে ভরে নেব। দেখুন, আমি এরকম একটা প্লাস্টিকের বোতল নিয়েছি। এই রকম প্লাস্টিকের বোতল সবার বাড়িতেই থাকে। ব্যাটারটা বোতলের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। বোতলের যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটার মধ্যে আমি এরকমভাবে একটা ছিদ্র করে নিয়েছি। ঢাকনাটাকে বোতলের মধ্যে ভালো করে আটকে দেব। জিলিপিগুলো ভাজার জন্য কড়াতে কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়েছে কিনা সামান্য ব্যাটার ফেলে দেখে নেব। দেখুন, ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের ওপরে ভেসে উঠছে, মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে জিলিপিগুলোকে এইভাবে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। জিলিপিগুলো তেলের মধ্যে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে জিলিপিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এইভাবে একবার জিলিপির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ একদম দোকানের মতোই হয়। উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে আরও একটু লাল করেও ভাজতে পারেন। এবার তেল ঝরিয়ে নিয়ে এই গরম জিলিপিগুলোকে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। চিনি শিরাটা হালকা গরম আছে। জিলিপিগুলো ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে রসের মধ্যে দিতে হবে। জিলিপিগুলো রসের মধ্যে মিনিট 2-3 সময় ধরে রেখে দিতে হবে, তাহলেই দেখবেন জিলিপির মধ্যে খুব ভালোভাবে রস ঢুকে গেছে। এর থেকে বেশি সময় রাখার প্রয়োজন নেই। এর থেকে বেশি সময়ের জন্য রাখলে জিলিপির মধ্যে খুব একটা মুচমুচে ভাব থাকবে না। 2-3 মিনিট পর রস ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকি জিলিপিগুলো এইভাবে তৈরি করে নেব। জিলিপিগুলো ভেজে নিয়েই গরম অবস্থাতেই রসের মধ্যে দিতে হবে, ঠান্ডা করে নিয়ে দিলে হবে না। সমস্ত জিলিপিগুলো ভেজে নেওয়ার পর একটা জিলিপিকে আমি ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, জিলিপির ভেতরে কত সুন্দর রস ঢুকে গেছে। এইভাবে একবার জিলিপির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।